এই সরকার আমাদের সরকার, আমরা সমর্থন করেছি, তাই বলে যা ইচ্ছা তাই করবে, আমরা কি সব মেনে নেব? আল্লাহর হস্তে দুই তিন মাস সরকারকে সময় দেন, আন্দোলন করেন না, আলাপ আলোচনা সভা সেমিনারের মাধ্যমে আপনাদের দাবি দাওয়া আদায় করেন, আমরা আপনাদের পাশে থাকব। শেখ হাসিনা তো হেলিকপ্টারে পালিয়েছে, আসাদুজ্জামান খান কামাল তো কিছুদিন আগেই ভারতীয় পত্রিকায় সাক্ষাৎকারে বলেছে তিনি পাঁচ ছয় সাত তারিখ দেশে ছিলেন, ওবায়দুল কাদের দেশে ছিলেন, তারা কিভাবে দেশ থেকে পালিয়ে গেল তার একটা তদন্ত কমিটি হয়েছে। স্বামী বলে স্ত্রীর কথা, স্ত্রী বলে স্বামীর কথা, আত্মীয় স্বজনের কথা। সোবহান সাহেব বলেছিল শেখ হাসিনার সাথে মরার পরে দেখা করবে। হ্যাঁ, সেই জন্য আমরা বলেছিলাম যে বিপ্লবের পরে সাধারণত সরকারি কর্মকর্তা কর্মচারী যারা থাকে পৃথিবীর বিভিন্ন দেশে হাজার হাজার লোককে চাকরিচ্যুত করা হয়েছে। আপনার অপসারণের পত্র বা পদত্যাগপত্র, অব্যাহতি পত্র দিয়ে হাতে ধরিয়ে দিয়েছে, চলে যান। সরকারি এই কর্মকর্তা কর্মচারীদের বিশ লাখ কর্মচারীদের মধ্যে যদি পঞ্চাশ হাজার কর্মচারীকে চাকরিচ্যুত করা হতো, এটি কি খুব বেশি হতো বিশ লাখ কর্মীর মধ্যে? এই গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছে, ছাত্র জনতা, নাগরিকরা প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করে সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে নাই, তাদের মধ্যে থেকে কয়েক লক্ষ যুবক এবং শিক্ষিত উপযুক্ত মানুষ আছে যাদেরকে চাকরি দেওয়া যেত, কিন্তু করে নাই। তারপরে কি দেখলাম আমরা? সচিবালয়ে আগুন, সচিবদের এই আমলাদের মধ্যে আন্দোলন, বিভিন্ন ধরনের আন্দোলন। এখন এই আন্দোলনে মানুষ এতটা বিরক্ত, দাবি দেওয়া যে কেউ জানাতে পারে, মানুষ বঞ্চিত হলে ক্ষুব্ধ হলে দাবি দেওয়া জানাবে। কিন্তু এখন আপনি এখানের অনেক আলেমরা আছেন যারা ওয়াজ করেন, আপনি এখান থেকে সাভার যাবেন কিংবা গাজীপুর যাবেন, এখন আপনার নিজস্ব কারো বাহন আছে কারো বাহন নাই, আপনি যাবেন গাড়িতে। এখন যদি গাজীপুর রাস্তায় শ্রমিকরা আটকে দেয়, প্রেস ক্লাবে যদি আরেক গ্রুপ আটকে দেয়, এইভাবে আপনি যাওয়ার পথে এরকম অসংখ্য মানুষ কিন্তু ভুক্তভোগী হচ্ছে, ক্ষুব্ধ হচ্ছে, এবং স্বাভাবিকভাবেই এইটা তো সরকারের ব্যর্থতা, তাদের দুর্বল ম্যানেজারিয়াল ক্যাপাসিটির বহিঃপ্রকাশ যে তারা এটা ডিল করতে পারছে না। আমরা শুরুর দিকে যখন যেখানে আন্দোলন হতো, অনেক জায়গায় গিয়ে আমি বলেছিলাম, এখানে মিডিয়ার বাইরে সাক্ষী, যে আল্লাহর হস্তে দুই তিন মাস সরকারকে সময় দেন, আন্দোলন করেন না, আলাপ আলোচনা সভা সেমিনারের মাধ্যমে আপনাদের দাবি দাওয়া আদায় করেন, আমরা আপনাদের পাশে থাকব। কিন্তু এখন স্বাভাবিকভাবেই মনে করেন ক্ষমতার চেয়ারে যে বসে তার যে ভাবসাব চলে আসে, তাদের যে দায়িত্বহীনতা, সেটাই দেখতেছি। এখন আমরা অনেক জায়গায় যে যাদেরকে আন্দোলন থামাইছি, কথা দিছি, তার বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না। তাহলে এখন সেই লোকগুলোকে কি বলবো যে ভাই রাস্তা নামেন, আন্দোলন করে আপনাদের দাবি দাওয়া আদায় করেন? এখন কিন্তু বলতে হচ্ছে এইটা। তো এই জন্য আমরা বলছিলাম এই আজকে চব্বিশের গণ অভ্যুত্থান সহ সকল গণ অভ্যুত্থানের বিচারের কথা আমরা বলছি। গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, এই গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড ছিল যারা, শেখ হাসিনা তো হেলিকপ্টারে পালিয়েছে, আসাদুজ্জামান খান কামাল তো কিছুদিন আগেই ভারতীয় পত্রিকায় সাক্ষাৎকারে বলেছে তিনি পাঁচ ছয় সাত তারিখ দেশে ছিলেন, ওবায়দুল কাদের দেশে ছিলেন, তারা কিভাবে দেশ থেকে পালিয়ে গেল তার একটা তদন্ত কমিটি হয়েছে। এই সরকার আমাদের সরকার, আমরা সমর্থন করেছি, তাই বলে যা ইচ্ছা তাই করবে, আমরা কি সব মেনে নেব, সব সমর্থন করব?
আমরা অনতিবিলম্বে ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল সহ এই গণহত্যার মাস্টারমাইন্ডরা কিভাবে পালিয়েছে তার একটা পরিষ্কার ব্যাখ্যা আমরা সরকারের কাছ থেকে জানতে চাই। গত ষোলো বছরে দেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গেছে। এই পাচারের সাথে কারা কারা জড়িত ছিল তার তালিকা হয়েছে, একটা শ্বেতপত্র হয়েছে, কিছু ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা কিছু পাচারের তথ্য দিয়ে দিয়েছেন। এই পাচারের সাথে কারা কারা জড়িত ছিল তাদেরকেও বিচারের মুখোমুখি করা হোক। তাতে যদি বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ী, সেটা বসুন্ধরা, এস আলম, রূপায়ণ, আমিন মোহাম্মদ, এরকম শীর্ষ দখলদার মাফিয়াদেরকে যদি গ্রেপ্তার করতে হয়, এটাই হবে নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি, ওদেরকে গ্রেপ্তার করেন, যাতে ভবিষ্যতে কেউ দেশের টাকা পাচার করে, জনগণের সাথে প্রতারণা করে, জনগণের সম্পদ দখল করার এই দুঃসাহস কেউ না দেখায়। কিন্তু এখন পর্যন্ত আপনারা দেখেছেন কোন শীর্ষ দুই নাম্বার ব্যবসায়ী বসুন্ধরা আপনার চেয়ারম্যান জনাব আহমেদ আকবর সোবহান সাহেব, তিনি বলেছেন যে মরার পরেও শেখ হাসিনার সাথে মানুষে বলে আলেম ওলামা কিংবা তাদের একজন বুজুর্গ ব্যক্তি যে তার সাথে যেন জান্নাতে দেখা হয়। স্বামী বলে স্ত্রীর কথা, স্ত্রী বলে স্বামীর কথা, আত্মীয় স্বজনের কথা। সোবহান সাহেব বলেছিল শেখ হাসিনার সাথে মরার পরে দেখা করবে। হ্যাঁ, সেই ব্যবসায়ীরা এখনো কিন্তু দাপটের সাথে ব্যবসা করছে। বাংলাদেশের খাদ্যপণ্য, তেল, আটা, চিনি, গম পাঁচ থেকে সাতটা কোম্পানি ইম্পোর্ট করে। এই যে দাম বেড়ে গেল, বাজারে সংকট, দাম বাড়ার পরে আবার স্বাভাবিক। এই যে যারা সিন্ডিকেটের সাথে জড়িত থাকলে পাঁচ থেকে সাতটা কোম্পানি খাদ্যের বাজারের সাথে জড়িত, একইভাবে আসেন পোলট্রি, একইভাবে আসেন কীটনাশক, একইভাবে আসেন সার। সমস্ত জায়গায় আওয়ামী লীগের ষোলো বছরে কিছু নির্দিষ্ট ব্যক্তি একটা সিন্ডিকেট করে এককভাবে ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করছে আর দাম বাড়িয়ে দিচ্ছে। সরকারের জায়গা থেকেও তারা কিছু করতে পারছে না, অনেক জায়গায় ভুক্তভোগী হচ্ছে জনগণ। তাহলে এইভাবে যদি চলতে থাকে, তাহলে যেই জনগণ রক্ত দিয়ে সংগ্রাম করে পরিবর্তন আনলো, সেই জনগণ তা আবার সরকারের বিরুদ্ধে দাঁড়াবে। দুঃখজনক হচ্ছে অভ্যুত্থানের পরে হয় বিপ্লবী সরকার। সিরিয়াতে দেখেছেন না, এইখানে বিপ্লব করেছি আমরা, ছাত্র যুবক তরুণরা। উপদেষ্টা পরিষদে আছেন ষাট সত্তর আশি বছরের বয়োবৃদ্ধরা নড়তে পারেন না, চড়তে পারেন না, তারা তিন চারটা মিনিস্ট্রি নিয়ে বসে আছেন। তাহলে বিপ্লবী স্পিডে সরকার চলবে কিভাবে? আমরা খুব হতাশ হয়েছি, খুব দেশে আপনারা হয়তো জানেন অনেকে যে না, নূর ভাই বোধহয় সব জানে, সরকার গঠন করেছে নূর ভাইয়েরা। কোন রাজনৈতিক দল জানে না সরকার কিভাবে হয়েছে। বাস্তব কথা এইটা। বিএনপিকে এক নাম্বার দল, বড় দল এখন আওয়ামী লীগের পরে, তাদেরকে হয়তো বলা হয়েছে আপনারা কয়েকটা নাম দিয়েন, চার পাঁচটা, হয়তো তাদের নাম থেকে দুই থেকে তিনজন নেওয়া হয়েছে। আর কোন দলের রেফারেন্স আমি আপনাকে বলতে পারি চ্যালেঞ্জ করে, কোন দলের রেফারেন্সে কাউকে নেওয়া হয় নাই। কোত্থেকে এই তালিকাটা আসলো, কোন এমবাসি থেকে তালিকা আসলো, কোন গোয়েন্দা সংস্থা থেকে তালিকা আসলো আমরা জানি না।
আমাদেরকে তালিকা করে দেখানো হয়েছে এই এই ব্যক্তিদেরকে নেওয়া হচ্ছে, আপনি সবকিছু রেডি করে নিয়ে এসেছেন, আমাদের এখানে স্বাক্ষর করেন, ঠিক আছে করেন, আপনারা ভালো মনে করে করছেন, দেখি ভালোভাবে যদি চালাইতেন দেশটা তাহলে তো এই কোশ্চেনটা আজকে আসতো না।